শুরু।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Bright World B D. আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম সব ফার্স্ট নেলের কালেকশনগুলো, ফেক নেল যে কালেকশনগুলো আছে প্রত্যেকটা ফেক নেল কালেকশন আপনারা দেখবেন। এখানে অনেক ডিজাইন আছে আমাদের কাছে। আপনারা শুধু পার্সোনাল ইউজের জন্য না, আপনারা এগুলো হোলসেল অনলাইন ব্যবসা করার জন্য আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমাদের কাছে এত এত নেলের ডিজাইন আছে, যেখানে আমি কিছুটা স্যাম্পল খুলছি, এটা তো জাস্ট কিছুই না, এগুলো কিছুই না। এখানে যে স্যাম্পলগুলো আছে এগুলো ডিজাইন জাস্ট একটু আপনার দেখেন, ডিজাইনগুলো যদি আমি দেখাই যে প্রত্যেকটা ডিজাইন সুন্দর। তারপরে এখানে আরেকটা আছে, এটা মানে নেল আছে আমাদের কাছে হিউজ পরিমাণ নেল আছে, আরো অনেক আছে আমাদের কাছে নেল। তো আপনারা যদি হোলসেল নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর রিটেল প্রাইস যদি আমি আপনাদেরকে বলি, এগুলো রিটেল প্রাইস যদি খুচরা নিতে চান তাও আমরা আপনাদের কাছ থেকে রাখতে পারবো শুধুমাত্র একশো চল্লিশ টাকা করে ইচ। মানে এক পিস যদি আপনি নেন একশো চল্লিশ টাকা। একটু জুম করে আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই। এখানে শুধু কয়েকটা ডিজাইন আছে, শুধু এই না, আপনাদেরকে আমি আরো অনেক ডিজাইন দেখাবো। এখানে অনেক ডিজাইন আছে আমাদের কাছে। তো একশো চল্লিশ টাকা করে আপনাদের খুচরা এগুলো আমরা হচ্ছে সেল করি। দোকানে এসে নিতে পারবেন, আবার চাইলে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। তা আপনারা যদি হোলসেল নিতে চান, এরকম বান্ডিল ধরে ধরে এক এক ডিজাইনে নিতে চান, কিংবা আপনি চাইলে পঞ্চাশটা ডিজাইনের একশো পিস দুইশো পিস আপনি চাইলে নিতে পারবেন, তিরিশ চল্লিশটা ডিজাইনের। তা আপনার যত ডিজাইন লাগে আমাদের কাছে প্রায় মিনিমাম একশো ডিজাইনের নেল আছে। তা আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপের নাম্বারটা আছে সেই নাম্বারে। তো আমাদের কাছে যত ডিজাইন আছে আমরা আপনাদেরকে দেখাতে পারবো। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে। এই যে আমরা এখানে নেলের ডিজাইন মূলত আমার সামনেই আছে, প্রায় চল্লিশটা ডিজাইন আছে এখানে। একটা একটা করে দেখালে নেল অনেক সময় লাগবে আমাদের, এটা যদি আমি একটা একটা করে দেখাই। তো আমি চাইলাম যে আপনাদেরকে এইভাবে বান্ডেল ধরে দেখে, এই বান্ডেলের মধ্যে বারোটা ডিজাইন আছে। এই যে দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, অপর সাইডে আরো ছয়টা ডিজাইন আছে। তো এখানে বারোটা ডিজাইন, আবার এটার মধ্যে কালার ভেরিয়েন্ট আছে, আবার ভিন্ন ডিজাইন, কালার ভেরিয়েন্টের ভিন্ন ডিজাইন। এই যে আরেকটা কালার ভেরিয়েন্ট আছে, এটাও সেম ভিন্ন ডিজাইন। আপনারা যদি অনলাইনে বিজনেস করেন অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে পাইকারি নিতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদের বিজনেসের যে পেজ আছে এটা আমাদেরকে শো করতে হবে। এছাড়া সবাই তো বলে, দেখা যায় একটা লাগবে, আপনি পাইকারি দাম জানবেন, একটা তো আমরা পাইকারি দামে দিতে পারবো না। তো আপনাদের কি করতে হবে, সরাসরি দোকানে আসতে হবে, কিংবা আমাদের সাথে ক্লিয়ারলি আপনার বলতে হবে আপনি কি বিজনেস করতেছেন, তাহলে আমাদের জন্য সুবিধা। তো স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ আছে, কার্টুন দেখাই আমরা আপনাদের, হিউজ পরিমাণ নেল আছে, আর অনেক আছে। তো এখানে এখানে যে ডিজাইনগুলো আছে, এখানে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাইছি, প্রত্যেকটা ডিজাইন। তো আমরা আমাদের দোকানের ভিজিটিং কার্ড দেখাচ্ছি, আপনি নেলের ডিজাইনগুলো জাস্ট একটু দেখেন। প্রত্যেকটা ডিজাইনের নেল কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আমাদের দোকানে ভিজিটিং কার্ড হচ্ছে, এখানে যে স্ক্রিনে নাম্বারটা দেখতেছেন সেই নাম্বারটা হচ্ছে হলো zero one eight one three double five two one zero one, Iqra beauty concept, Mokim Katara, Moulvibazar মসজিদের ঠিক পাশেই, চল্লিশ নম্বর দোকান। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন, কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।